প্রতিদিন খালি ক্লাসই নাও, তোক পড়া ধরা হয় না। তোক আজ পড়া ধরিম, অনেক দিন হলো পড়া ধরো না তো।
জি স্যার, ধরেন, আমি প্রস্তুত।
আচ্ছা মন্টু, কত ঘড়ির কাঁটা বলতে কি বোঝায়?
স্যার, তোমার প্রশ্নত ভুল আছে, মোর স্মার্ট ঘড়ি, কোনো কাটা নাই।
বান্দরের দল। এবার কত, পরীক্ষার খাতা দেখিয়া লেখা অন্যায়, এখানে কোনটা কর্ম?
স্যার, এটি কোনো কর্ম নাই, সব অপকর্ম। দেখছেন না, পরীক্ষার খাতা দেখি লেখা কি কোনোদিন কর্ম হয়? এগুলো অপকর্ম কাজ।
দেম একখান টিকনেত বাড়ি। আচ্ছা এবার কত দেখি, আম ওপরে না উঠে নিচে পড়ে কেন?
স্যার, তোমরা জানেন না মনে হয়, ওপরত তো মানুষ নাই, সব মানুষই নিচুত, তাই আম নিচে পড়ে।
তোর প্রশ্নের উত্তর শুনি তো মোক স্কুলত আবার ভর্তি হবার মনে আছে। এবার কত, 10টা কলম পাঁচজনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে কলম পাবে?
স্যার, মুই তো চকলেট ভাগ করবার জানো, কলম কেঙ্গা করি ভাগ করা নাগে তা তো জানো না।
বাংলা ইংরেজি কিচ্ছু পারিস না, কি শিখেনু তোক মুই এতদিন? আচ্ছা কত দেখো এবার ইংরেজি, সিস্টার মানে কি?
স্যার, সিস্টার মানে হাসপাতালের নার্স।
কিছুই পারিস না দেখোছো, পড়াশোনা করিস না নাকি? তোর পড়তে ভালো লাগে না কেন? কত আনা শোনো।
স্যার, মুই অনিয়মিত ছাত্র নয়, মুই প্রায় পড়াশোনা করো। সাইকেলত থেকে মুই তিনবার পড়ছো, সিঁড়ি থেকে পড়ছো দুইবার। এই তো কালকে রাততে মুই খাটত থেকে পড়ছো। খাটত থেকে পড়ার পর স্যার আর মোক পড়বার মনায় না। কতই পড়ো, কমরের মাজা কোনা মোর ভাঙ্গি যায় পড়তে পড়তে।